হ্যালো বন্ধুরা, আপনারা যারা প্রবাসে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি, বা যারা দেশের বাইরে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। অনেকেই দেশের বাইরে থেকে one xBet account খুলতে চান কিন্তু খুলতে পারেন না, বা যারা খুলতে পারছেন তারা ডিপোজিট উইথড্র করতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারই লাভ হবে এবং আপনার টাকা কোথাও মার যাবে না বা কোথাও কিছু হবে না। তো ফার্স্টে আপনার দেশের বাইরে যারা আছেন অবশ্যই তাদেরকে অনেকেই আপনারা one xBet account খোলেন, খোলার পর ডিপোজিট করেন, পরে উইথড্র করতে পারেন না বা উইথড্র করার অপশন পান না। তারপর অনেকেই ডিপোজিট করেন, ডিপোজিট করে গেমস খেলেন বা বেট করেন, তারপরে আর টাকা উঠাইতে পারেন না, অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে আপনারা যারা দেশের বাইরে আছেন বা বিদেশে আছেন, যেই দেশে আছেন, যে যে আপনারা বাংলাদেশি সার্ভারে খেলেন। এখন বলতে পারেন যে ভাই বাংলাদেশের সার্ভারে কীভাবে খেলবো, বাংলাদেশি সার্ভারে কীভাবে খেলবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, সেটা আমি আপনাদের প্রসেসটা দেখাই দিব। তো কিছু কথা বলিনি, আপনারা বাংলাদেশি সার্ভারে বাংলা টাকায় খেলেন তাহলে আপনাদের কোনো বেস্ট হবে। কারণ আপনার যে বাংলাদেশের সার্ভারে খুলে যদি ওই দেশে বসে বা আপনি যে দেশে থাকেন ওই দেশে বসে খেলেন, তাহলে বুঝতে পারবে যে না এটা বাংলাদেশি অ্যাকাউন্ট, বাংলাদেশে বসে খেলছে বা বাংলা টাকায় খেলছে। তো বাংলা টাকায় খেলার জন্য আপনি যে কোনো বাংলাদেশি এজেন্ট থেকে ডিপোজিট উইথড্র করতে পারেন, বা আপনারা আমাদের সাথেও যোগাযোগ করে ডিপোজিট উইথড্র নিতে পারবেন আমাদের থেকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা আপনাদের পরিচিত কোনো এজেন্ট থাকলে তাদের থেকেও ডিপোজিট উইথড্র নিতে পারেন। কিন্তু বাংলাদেশি এজেন্ট থেকে ডিপোজিট উইথড্র নিলে আপনার জন্য সবচেয়ে বেটার। তো ফার্স্ট অফ অল আপনি যে কাজগুলো করবেন, আপনি আপনার যে কোনো একটা বাংলাদেশি মোবাইল নাম্বার দিয়ে একটা জিমেল খুলে নেবেন, বা আপনার পরিচিত যে কোনো একটা বাংলাদেশি জিমেল ব্যবহার করবেন, যে জিমেলটা আপনার কাছে সবসময় থাকবে। ওই জিমেলটা দিয়ে ব্যবহার করলে কি হয়, আপনার ওইখানে বাংলাদেশি সার্ভারে অ্যাকাউন্ট খোলা হয়, বাংলাদেশি সব কিছু থাকে, তো এ টু জেড আর কি। তো বাংলাদেশি সার্ভার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, বাংলাদেশি টাকা অ্যাকাউন্ট খুলবেন, তো অবশ্যই বাংলাদেশি একটা জিমেল ব্যবহার করতে পারেন। করার পর বাংলাদেশের জিমেলটা ব্যবহার করার পরে আপনি ওই জিমেলের মাধ্যমে উইথড্র করতে পারবেন, আপনার জিমেলে ভেরিফিকেশন কোড যেতে পারে আর কি এজেন্টের মাধ্যমে উইথড্র করলে। তো সব কিছু এখানে সেফটি হয়ে আছে, আপনার অ্যাকাউন্ট আপনার কাছে সেফটি থাকবে, কারণ আপনার জিমেলের মাধ্যমে করে এসে তারপর উইথড্র হবে, নয়তো উইথড্র হবে না, এরকম সামথিং কিছু আর কি। তো আপনারা যে যে দেশেই থাকেন না কেন অবশ্যই বাংলাদেশি সার্ভারে অ্যাকাউন্ট করবেন, এটা মাস্ট বি। অনেকে আমাকে বলেন যে ভাই আমার কাছে ভিসা কার্ড আছে, মাস্টার কার্ড আছে, নিজে নিজে ডিপোজিট করতে চাই, উইথড্র করতে চাই। তাই বলবো যে ভাই এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা এবং সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত, কারণ আপনি ডিপোজিট করতে পারবেন কিন্তু এটার থেকে কখনোই টাকা উইথড্র করতে পারবেন না। তো আপনাদের অবশ্যই এখানে খেলাধুলা করবেন কিছু টাকা উপার্জন করার জন্য বা কিছু ইনকাম করার জন্য। তো অবশ্যই আপনারা মাস্ট বি বাংলা টাকায় বা বাংলা সার্ভারে, বাংলাদেশি সার্ভারে অ্যাকাউন্ট খুলবেন, আপনার দেশে বসে লগ ইন করে অ্যাকাউন্ট খেলবেন। আরেকটা কথা বলে দিই, তো এখন আমরা সরাসরি চলে যাব। আর আপনাদেরকে আরেকটা বলতে বলতে চাই, আপনারা অবশ্যই আপনাদের যে কোনো বাংলাদেশি এজেন্ট থেকে ডিপোজিট উইথড্র নেবেন, ওয়ান এক্সবিট হোক, মেলবিট হোক বা লাইনবিট হোক, বাংলাদেশের যে কোনো এজেন্ট থেকে ডিপোজিট উইথড্র নেবেন, অবশ্যই ট্রাস্টেড ভালো এজেন্ট দেখবেন। আর আপনারা চাইলে আমাদের থেকেও নিতে পারেন, কারণ আমরা এক লাখেরও বেশি উইথড্র দিয়ে থাকি প্রবাসীদের, কারণ প্রবাসী আমাদের কাছ থেকে যত টাকা উইথড্র নিতে চায় আমরা তত টাকা উইথড্র দিয়ে থাকি। তো আমাদের এরকম রেকর্ড আছে। এখন বলতে পারেন যে ভাই তাহলে দেখান, সমস্যা নাই, আপনি যখন দেখতে চাইবেন দেখানো যাবে, কারণ এখন তো সে অনলাইনে নাই, তা তার ভয়েসে দিতে পারবে না। তো ফার্স্টে আপনাকে অ্যাপসটি ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে আপনাকে ইনস্টল করে করতে হবে, তারপরে অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনি যদি অ্যাপসের ডাউনলোড লিঙ্ক না পান অবশ্যই কমেন্ট বক্স চেক করবেন বা ডিসক্রিপশন বক্স চেক করবেন, এখানে অ্যাপসের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তারপরে যদি আপনি না পান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনি বলবেন যে অ্যাপস লিঙ্ক, আমরা ডাইরেক্ট আপনাকে অ্যাপস লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। ইনস্টল করার পর আপনার এখানে এরকম পেজ আসবে, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে এরকম অপশন আসবে যে এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন আর এসে রেজিস্ট্রেশন। তো যাদের আগের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করবেন, আর যারা নতুন অ্যাকাউন্ট তারা রেজিস্ট্রেশন করতে হবে। আমার মতো দেখেন, তো এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন ক্লিক করার পর আপনাদেরকে বলবো যারা দেশে বাইরে আছেন তারা অবশ্যই, এটা কিন্তু ভিডিওটা শুধু দেশের বাইরের জন্য, প্রবাসীদের জন্য, আপনারা ইন ওয়ান ক্লিকে ক্লিক করবেন। ইন ওয়ান ক্লিকে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে চারটে অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি বাংলাদেশ থেকে খুলছি বিধায় আমার অ্যাকাউন্টটা বাংলাদেশি দেখাচ্ছে, টাকাও বাংলাদেশি দেখাচ্ছে, স্পোর্ট দেখাচ্ছে আর প্রোমো কোড। প্রোমো কোড এগুলো সবগুলো ডিটেলস আপনাকে বলতেছি আমি। তো আপনি যেই দেশে থাকেন আপনার কিন্তু সেই দেশটাই সিলেক্ট মানে সিলেক্ট অটো শো করবে। আপনি যদি যেই দেশেই থাকেন না কেন অটো শো করবে এবং ওই দেশের টাকাটা শো করবে। তো আপনি এখান থেকে কি করবেন, আপনি এখানে লিখবেন বাংলাদেশ, বাংলাদেশ লিখলে আপনি এখানে বাংলাদেশটা শো করবে। দেখতে পাচ্ছেন যে এরকম বাংলাদেশটা শো করবে। তো আপনি বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা কিন্তু সিলেক্ট করা থাকবে না, আপনারা যে দেশে থাকবেন ওই দেশে সিলেক্ট করা থাকবে, আপনাকে অটো সিলেক্ট করে নিতে হবে যে বাংলাদেশি টাকা করবেন বাংলাদেশি সার্ভারে। তারপর এখান থেকে আপনাকে টাকাটা কারেন্সিটা টাকায় থাকবে, আপনার যে দেশে থাকবেন ওই দেশে টাকায় থাকবে। তো এখান থেকে আপনাকে বিডি টাকা সিলেক্ট করতে হবে। আপনি বাংলাদেশ লিখবেন। বাংলাদেশ লেখার পর দেখতে পাচ্ছেন যে টাকা বিডিটি এরকম সিলেক্ট করবেন। সিলেক্ট করে তারপর নিচের দিকে আসলে প্রোমো কোড, প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন যে new bet double two, new bet double two মানে কি, আপনি নিউ বেট খুলছেন ডাবল টু, তবে সেটাকে আপনাকে প্রোমো কোড দিতে হবে। দিলে কি হয়, আপনি বাংলাদেশি সার্ভারে এক কিলো অ্যাকাউন্ট খুলছেন এই প্রোমো কোডটি দেওয়াতে। তারপর হচ্ছে যে আপনি ফার্স্ট ডিপোজিটে বোনাস পাবেন, পর প্রতি সাপ্তাহিক সোমবারের ডিপোজিটে বোনাস পাবেন, তারপর আপনার বার্থডে দিনে বোনাস পাবেন, বছরে একবার বোনাস পাবেন। আপনার বোনাসের টাকা দিয়ে বছরে ইনকাম করতে পারেন। বোনাসের টাকাটা কি হয়, বোনাসের টাকাটা যদি আপনি তিন গুণ করতে পারেন তো বোনাসের টাকাটা আপনার মেইন অ্যাকাউন্টে টাকা অ্যাড হবে। তো অবশ্যই আপনার প্রোমো কোডটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা এখান থেকে স্ক্রিনশট মেরে রাখতে পারেন। তো আপনার অবশ্যই নিউ বিটটা ডাবল টু এটা দিবেন, কারণ এই প্রোমো কোডটি দিয়ে আপনার বাংলাদেশি সার্ভারে ডিপোজিট উইথড্র হবে, কোনো অ্যাকাউন্টের সমস্যা হবে না। তারপরে আপনার বাংলাদেশি সার্ভারে অ্যাকাউন্ট খোলা হয়ে যাচ্ছে।
তারপর আপনি এখানে বোনাস পাচ্ছেন, কিন্তু প্রোমো কোডটা ব্যবহার করার কারণে আপনি বোনাস পাচ্ছেন। আপনি নিউ, তারপর নিউ অ্যাকাউন্ট খুলছেন, এই জন্য new bet double two account খোলা হচ্ছে আপনার। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই এইভাবে অ্যাকাউন্টটা খুলবেন, তাহলে আপনারই ভালো হবে। তো খোলার পর আপনি এখানে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সবগুলো বড় হাতে দেওয়ার পর এখান থেকে আপনি টিকমার্ক করে দিবেন। আর বোনাস তো আপনারা প্রতি সোমবার পাচ্ছেন যে আপনি যদি দশ হাজার টাকা ডিপোজিট করেন তিন হাজার টাকা বোনাস পাবেন। এটা হচ্ছে কোম্পানির নিয়ম প্রতি সোমবার। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে একটু লোড হবে। লোড হওয়ার পর আমার এখানে একটু নেটের সমস্যা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর কি। লোড হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা অপশন আসবে। আমার এখানে নেটের সমস্যার জন্য এখানে বলছে I am a not robot, আপনি কি রোবট? তো আপনি যেহেতু রোবটটা এখানে টিকমার্ক দিতে পারবেন। টিকমার্ক দেওয়ার পর আপনাকে ভেরিফাই করতে বলবে। তো অবশ্যই এখানে আমরা বাসটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর কয়েকবার নেক্সটে ক্লিক করতে হবে আর কি। আপনাদেরকে লাইভে আমি দেখাবো, অবশ্যই লাইভে আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড করতে পারবেন। তো আমি সাইকেলটা হয়তো এবার ভেরিফাই করেই ফেলবো, হয় নাই, যাক এটা ভেরিফাই হবে আশা করি, দুঃখিত হলো না। তো আপনারা যারা অবশ্যই অ্যাকাউন্টটা এভাবে একটু হয়তো এখানে একটু ঝামেলা হতে পারে, তা সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে এখানে সলভ করে দিতে পারবো বা অ্যাকাউন্ট খুলে দিতে পারবো। কারণ অ্যাকাউন্ট খোলার সময় এটা মাস্ট বি হয়, আমি দেখছি, তো আপনাদের ক্ষেত্রে হতে পারে। তো আমারটা একটু সময় নিচ্ছে, তো আপনারটা একটু সময় নিতে পারে, আপনারা চেষ্টা করবেন, কয়েকবার ট্রাই করলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমারটা হয়ে গিয়েছে। তো এখন আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হচ্ছে, এটা আপনার স্ক্রিনশট মেরে রেখে দিবেন বা হয়তো কপি করে রেখে দিবেন বা খাতা নোটপ্যাডে রেখে দিবেন বা মেসেঞ্জারে রেখে দিবেন। পরবর্তী আপনি এটা দিয়ে যদি লগ আউট হয়ে যায়, এটা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আমি আপনাকে দেখাই দিচ্ছি যে এটা হচ্ছে আপনার ইউজার আইডি, ইউজার নেম বা এটা হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড আপনি পরে চেঞ্জও করতে পারবেন, এখান থেকে কপি করতে পারবেন বা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারবেন পুরোটা, বা নোটপ্যাডে রেখে রাখতে পারবেন, খাতায় লিখে রাখতে পারেন বা মেসেঞ্জার রাখবেন বা গুগল ড্রাইভে রেখে দেবেন, কারণ এটা নেক্সট টাইম আপনাকে কাজে লাগবে। তো এখান থেকে আমি কপি করে পরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পর এখন ভেরিফাইড অপশনটা আসবো। তো এখান থেকে আমরা নিচে মেনুর দিকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে আমরা যে ম্যান আইকনটা দেখতে পাচ্ছেন ওপরে, এখানে আমরা ক্লিক করবো। যে উপরে দেখতে পাচ্ছেন যে ম্যান আইকনটা, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ইমেলটা, আপনার অবশ্যই আপনার বাংলাদেশি ইমেলটা এখানে বসায় নেবেন, আর কিছু করতে হবে না, শুধু বাংলাদেশি ইমেলটা এখানে বসাবেন। বসানোর পর ইমেলটা কীভাবে বসাবেন আমি দেখাই দিচ্ছি, লিঙ্কে ক্লিক করবেন, তারপর আপনার এখানে ইমেলটা বসাবেন, বসায় তারপর এখানে আপনি ইয়া করে দিবেন। তো আমরা আরেকটা কাজ করে দিচ্ছি। তারপর আপনাকে ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে, এখানে ক্লিক করতে হবে, এন্টার ডিটেলসে ক্লিক করতে হবে। ডিটেলসে ক্লিক করার পর আপনাকে যে নামে ডাকা হয় সেই নামটা দিবেন, পরে ফার্স্ট নাম দিবেন, পর আপনার ফুল নেমটা দিবেন, পর আপনার ডেট অফ বার্থ দিবেন, পর প্লিজ আপনার এখানে ঢাকা সিলেক্ট করে দিবেন, পর আপনার রিজন দিবেন, আপনার সিটিটা দিবেন, পরে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে এখানে, যে এখানে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিবেন, পরে আপনার এখানে এনআইডি কার্ড সিলেক্ট করে দিবেন, এখানে ওয়ান বসাই দিবেন, তারপর আপনার এনআইডি কার্ডের নং নাম্বারটা দিবেন, পরে এনআইডি কার্ডের পিছনে একটা হিসেবে ডেট আছে ডেটটা দিবেন, পরে এখানে আপনি বাংলাদেশ বসিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিতে পারবেন। তারপরে যদি আপনি না পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে যোগাযোগ করে সম্পূর্ণ ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে নিতে পারেন ফ্রিতে। এবং আপনার যদি কোনো এজেন্ট প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে ডিপোজিট উইড্রো নিতে পারবেন খুব সহজেই। আমরা ফার্স্ট ডিপোজিট ফার্স্ট উইড্রো দিয়ে থাকি প্রবাসী ভাইদের। তো আর কি কি সমস্যা এবং কি কি Betting Tips নিতে চান সে বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।